আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কয়েকদিন ধরে ভাবতেছি, আসলে মানসিক পরিস্থিতি, সময়, আর যেহেতু গাড়ি রেখে আমি বাড়িতে গেছিলাম, গতকালকে আবার আসছি গাড়ির পাশে। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমি একজন ট্রাক ড্রাইভার, আর সাধারণত আমাদের অভিযোগের শেষ নাই, অভিযোগ করলে অনেক অভিযোগ, আর ট্রাক ড্রাইভারদের দুঃখের কথা শুনতে গেলে অনেকটা সময় লাগবে। তো সব মিলাই আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু রাখছে আলহামদুলিল্লাহ ভালো রাখছে। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম, ছোট্ট একটা গল্প করে আমি আপনাদেরকে আমার মনের ভাবটা প্রকাশ করার চেষ্টা করব। যেহেতু ওই সময় ওই স্পটে আমি ভিডিওটা করতে পারিনি, এই জন্য ভাবলাম মনের ভাবটা এইভাবেই প্রকাশ করি। সেটা হচ্ছে এই যে কেন ট্রাক ভাড়ার মার্কেট আমরা সঠিকভাবে ভাড়া পাচ্ছি না, বিভিন্নভাবে হয়রানির শিকার হই, এরকম সমস্যাগুলো কেন আমাদের পড়তে হচ্ছে সেই সম্পর্কে আমি আমার অভিজ্ঞতা থেকে ছোট্ট একটা গল্প আপনাদের সাথে বলতে চাই। এবং গল্পটা শোনার পরে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করবেন, তাহলে আমার ভুলগুলো আমার সংশোধন হবে, আমারও কিছু অজানা থাকলে সেগুলো আমি জানতে পারবো। সব মিলায়ে আপনাদের কাছে অনুরোধ থাকলো বারবারই যে আপনারা অবশ্যই আপনাদের মতামত ভালো মন্দ অবশ্যই আপনারা আমাকে জানাবেন। এখন যে বিষয়টা আসলে বলতে চাচ্ছিলাম যে কেন ভাড়ার মার্কেটটা নষ্ট হচ্ছে, আমি গত একটা পিসের ব্লগে আপনাদেরকে দেখাইছিলাম যে একটা পরিবহনে কিভাবে পণ্যবাহী গাড়ির মতো মাল নিয়ে যাচ্ছে। আগেও অনেক আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে বাসের ছাদের কাঁচা মাল, বক্সে কাঁচা মাল, ভিতরে কাঁচা মাল, এটাতে দেখাইছি মাছ নিয়ে যাচ্ছে, অন্য সবজিগুলো এইভাবে নিয়ে যায়। এতে আমাদের ট্রাকের ভাড়ার মার্কেটটা নষ্ট হয়, আমাদের ট্রিপ থাকে না, বসে থাকতে হয়, এরকম অসুবিধায় পড়তে হয়। তো যাই হোক, এই দিনের একটা গল্প আপনাদেরকে আমি শোনাতে চাই, আপনারা অবশ্যই মতামত জানাবেন। আমি আপনাদের কাছে বারবার করে অনুরোধ করতেছি, আর আমার ভুলগুলো অবশ্যই আমাকে জানাইয়ে দিবেন। সেটা হচ্ছে যে আমি গতদিন পটুয়াখালী থেকে ধান লোড করছিলাম কুষ্টিয়ার উদ্দেশ্যে, কুষ্টিয়া না সরি এটা ঈশ্বরদীর উদ্দেশ্যে। তো আমরা যেহেতু পারবেন একটা ট্রান্সপোর্টের কাছে টিপ খাটি, সুবিধা অসুবিধা একটা জায়গায় খাটলে অনেক সময় পাওয়া যায়। দেখা যাচ্ছে আমি পটুয়াখালী ঢুকছি, আমি আমার যে পরিচিত ট্রান্সপোর্ট আছে, নাম বললাম না, তাকে ফোন দিলাম যে ভাই আমি আসছি কী করবো। তখন সে যেহেতু রেগুলার তার কাছে ট্রিপ খাটা হয়, সুতরাং সে আমার জন্য একটা ট্রিপ রেখে দেয়, চেষ্টা করে আমার জন্য, এই জন্য এক জায়গায় খাটা হয়। তো এই দিন যেটা হলো সেটা হচ্ছে আমি ফোন দিলাম, তা বললো ঠিক আছে আমার এখানে আসেন, এখান থেকে ট্রিপ আছে, ধানের মার্কেট যেরকম যায় সেরকম দেওয়া হবে, সব গাড়ি যেরকম পাচ্ছে সেরকম দেওয়া হবে। সবসময় এরকমভাবে চলতে থাকে। তা আমিও সেই কথা মোতাবেক আমি সেখানে চলে যাই লোড পয়েন্টে। লোড পয়েন্টে গাড়ি যখন লোডে পয়েন্টে গাড়ি লাগাইছি, তখন ধানের পার্টি এসে আমাকে বলতেছে যে ভাই আপনি কয় বস্তা ধান নেবেন? আমি বললাম একশো পঁচানব্বই বস্তা ব্রিজ ক্যাপাসিটি। একশো পঁচানব্বই বস্তা ধান নিলে উনি আমাকে ভাড়া দেবে হচ্ছে আশি টাকা করে, আমি আমি নিট পাবো আশি টাকা করে, এটার থেকে ট্রান্সপোর্ট কমিশন দিতে হবে, এক হাজার টাকা ট্রান্সপোর্ট কমিশন দিতে হবে।
আশি টাকা করে রেট পাইলে, তো আশি টাকা থেকে রেট পাওয়ার পরে হচ্ছে এখান থেকে মনে হয় একটু আলো আসতেছে, আশি টাকা রেট পাইলে যে ভাড়াটা আসতেছে সেটা হচ্ছে আমার নিট, এটা থেকে ট্রান্সপোর্ট কমিশন দিতে হবে। আর উনি দশ টাকা করে বাড়তি চালান করবে, মানে আশি টাকা আমাকে নিট দেবে, ধানের পার্টি ট্রান্সপোর্ট না, ধানের পার্টি নিজে বলতেছে যে দশ টাকা করে সে নিবে। আমি বললাম কেন আপনি এই ভাড়ার টাকার থেকে কেন দশ টাকা এইভাবে নেবেন? কয় ঠিক আছে, আপনি যদি লোড না করতে চান তাহলে বলেন অন্য গাড়ি নিয়ে আসি। তো আমি বললাম ঠিক আছে, অন্য গাড়িটা তো বড় কথা না, কথা হচ্ছে এই যে দশ টাকা করে আমাদের থেকে আপনি নিচ্ছেন, এই ভাড়াটা তো আমাদের ন্যায্য ভাড়া। আমরা গতবারও এখান থেকে গেছি নব্বই পঁচানব্বই, ঈশ্বরদী একশো টাকাও গেছি। এইবার তো নব্বই টাকার উপরে মার্কেট পাচ্ছি না, আশি টাকা আমাকে দিচ্ছেন, আবার দশ টাকা করে আপনি নিচ্ছেন, মানে একশো পঁচানব্বই বস্তা ধান নিলে ওনাকে দিতে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা পার বস্তা, দশ টাকা করে হলে। এই ভাড়াটা কিন্তু আমাদের ন্যায্য পাওনা ছিল, কিন্তু এইটা ট্রান্সপোর্ট না, ধানের নিজের পার্টি সে এইভাবে নিয়ে নিচ্ছে। তো এইটা নিয়ে ওনার সাথে আমার অনেকক্ষণ তর্ক বিতর্ক হলো। ট্রান্সপোর্টের সাথে বললাম যে ভাই এইগুলো তো ঠিক না, আপনি পার্টিকে বলবেন ড্রাইভার এইভাবে টাকা দিতে চায় না, অসুবিধা থাকে, কারণ আমাদের কাছে একটা মাপা টাকা থাকে, তেল নেওয়ার পরে কিছু টাকা কিছু সংখ্যক টাকা আমরা রাখি যে লাইন খরচ লাগতে পারে, দুই হাজার হলে তিন হাজার রাখি, এরকম তিন হাজার হলে চার হাজার রাখি, এরকম রাখা হয়। তো আমিও সেই দিন সেই মোতাবেক সেইভাবে লাইন খরচের টাকা রাখছি। এখন আমার লোড করাটাও প্রয়োজন, বাধ্যতামূলক ওনাকে টাকা দিয়ে আমার কাছে টাকা শূন্য করে লোড করতে হচ্ছে, পরে আবার কারো কাছ থেকে টাকা ধার করে রাস্তা লাইন খরচ করে আসতে হয়। এরকম অসুবিধাগুলো আমরা পড়ে যাই, যেগুলো অনেক সময় মালিক মহাজন বাড়িতে বসে উপলব্ধি করতে পারেন না, জানতে পারেন না, এরকম বিষয় অনেক সময় ঘটে। তো এই যে ট্রাক ড্রাইভারদের এই কষ্টগুলো, এই যে অবহেলা, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে আমরা কার কাছে প্রকাশ করব? আমি একজন ট্রাক ড্রাইভার হিসেবে এই কথাগুলো আমি বিচারটা যে দিব কার কাছে দিব? এটা তো ঠিক না, এগুলো আমাদের সাথে জুলুম করা হচ্ছে, এগুলো ঠিক হচ্ছে না। আমিও এখানে ব্যবসা করতে আসছি, আরও পাঁচজন ব্যবসা করতে আসছে, সে ধানের ব্যবসা ব্যবসা করতে আসছে, খুবই ভালো কথা, ব্যবসা করুক, তার ধানের থেকে লাভ লস সেটা সেটার থেকে নেবে, গাড়ি ভাড়ার থেকে কেন তার এই টাকাটা নিতে হবে? এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আমি যার কাছে তার কখন যখন তার কাছে করতেছি, সে বলতেছে ভাই আপনার ভালো লাগলে লোড করেন, না হলে অন্য গাড়ি আছে আমি লোড করব। এটা তো সমাধান হলো না। এই সমাধানটা করার জন্য কি করতে হবে? আমার কাছে কোনো পথ নাই, আমি কার কাছে বলবো? বিচারক নাই, বিচার দেওয়ার মানুষও নাই, খুবই একটা অবহেলার ভিতর দিয়ে আমরা চলতেছি। ট্রাক শ্রমিক ইউনিয়ন আর বাস শ্রমিক ইউনিয়নের এটা ভেদাভেদ পার্থক্য আমি নতুন করে আর কোনো কিছুই বলতে চাই না। তো আমাদের এই ট্রাক মার্কেটটা নষ্ট হচ্ছে, আসলে ভীষণভাবে নষ্ট হচ্ছে। এর জন্য দায়ী কারা আর কেন হচ্ছে এটা আমি খোলামেলা বলতে পারবো না, অনেক কথা মিডিয়ার সামনে বলা যায় না, যেহেতু আমি এখন একটা মিডিয়াতে কাজ করি, ভিডিও আপনাদের সামনে শেয়ার করি, হঠাৎ করে একটা কথা খোলামেলা বলতে গেলে অনেক কিছু চিন্তা করে বলতে হয়। আপনারা আশা করি আমার মনের ভাবটা বুঝতে পেরেছেন যে আসলে আমি কি বোঝাতে চাচ্ছি।
সুতরাং আপনাদের কাছে যদি কোনো পরামর্শ থাকে খোলামেলা আলোচনা করবেন, আশা করি একটা ভালো সমাধান হোক। এই এই ঝামেলা থেকে আমরা মুক্তি পেতে চাই, এই কষ্টগুলো থেকে মুক্তি পেতে চাই। কারণ আমরা ট্রাক ড্রাইভারের রাস্তায় অনেক পরিশ্রম করি। মালিক পক্ষও, আসলে আমি মালিক ভাইদের নিয়েও একটু কিছু বলতে চাই। এত টাকা দিয়ে একটা গাড়ি, আমার মডেলে একটা গাড়ি নামাইতে গেলে চল্লিশ লাখ টাকার কাছাকাছি ক্যাশ টাকা লাগে। এত টাকা দিয়ে একটা গাড়ি রোডে নামায় তার যদি এইভাবে অবহেলা পেতে হয়, এইভাবে জুলুম শিকার হতে হয়, ড্রাইভার, হেল্পার, শ্রমিকদের যদি এইভাবে অবহেলা পেতে হয়, তাহলে আসলে বিষয়টা খুব কষ্টকর হয়ে যায়। তো কি বলবো ভাই, মাঝে মাঝে ভাষা থাকে না, আর এই কথাগুলো যে বলবো আপনাদের সাথে শেয়ার করব, অনেক সময় চিন্তা করে বলা হয় না, ব্যস্ততা থাকি, বিভিন্ন মানসিক টেনশান, যেহেতু আমি অনেকগুলো চাপে থাকি, আমার কিস্তির গাড়ি, রোডে গাড়ি চালাতে হয়, ট্রিপ ধরতে হয়, লোড আনলোড করতে হয়, একটা ভিডিও এডিট করতে গেলে সেটার জন্য সময় লাগে, সব কিছু মিলায় হয়তো সব কথা সবসময় বলতে ইচ্ছে হয় না। এখন দুপুরে খাওয়া দাওয়া শেষে গায়ে লোড হয়নি, বসেছিলাম, হঠাৎই কেন জানি মনে হচ্ছিলো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি, মনের ভিতর কুড়ে কুড়ে খাচ্ছিল যে আসলে এই বিষয়গুলো আমাদের মার্কেটটা নষ্ট করতেছে। এরকম ছোট ছোট অনেক গল্প আছে, অনেক কাহিনী আছে যেগুলোর কারণে আমাদের ট্রাক মার্কেটটা এত অবহেলায় পড়ে যেতে হয়। তো এগুলো সমাধান চাই, আমি একজন ট্রাক ড্রাইভার হিসেবে সমাধান চাই। এবং আশা করি যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা আমার সাথে আছেন, আপনাদের ভালোবাসা আমার সাথে আছে, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত এখানে জানাবেন। এভাবেই হয়তোবা আস্তে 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 একদিন একটা সমাধান হবে। আজকে আমি সতর্ক হলে কালকে আপনি সতর্ক হবেন, এভাবেই। তো যাই হোক, করণীয় কিছু নাই আমার জানা মতে, আমার কাছে নাই, আপনাদের কাছে যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই জানাবেন। আর যারা ভিডিওটা দেখলেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা একেবারে নতুন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাথে থাকবেন। আমি চেষ্টা করব ট্রাক ড্রাইভারদের গল্প, আমার জীবনের গল্প, মহাসড়কের পরিস্থিতি যতটুকু সম্ভব আমার সাধ্য মতন আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, শোনানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। বোঝানোর জন্য আমি কিছুই না, কথাটা আমারই বলেছে। আশা করি আমার ভিডিও দেখে আপনারা যতটুকু বোঝার বুঝে নিতে পারবেন। আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই আপনারা আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি সাপোর্ট করবেন। আর এরকম ধরনের সমস্যা যাদের আছে ট্রাক ড্রাইভাররা, তারা অবশ্যই জানি এখন স্মার্টফোনের দুনিয়া, আপনারা মোবাইলে শেয়ার করার চেষ্টা করবেন। এভাবে হয়তো একদিন প্রতিবাদ গড়ে উঠবে, হয়তো একদিন সমাধান হবে। আমার কাছে এটাই মনে হয় সর্বশেষ, যেহেতু এখন জানানোর কেউ নাই, আমাদের পক্ষে কথা বলার মানুষই খুবই কম। সুতরাং প্রত্যেকেই প্রত্যেকের হাতে একটা স্মার্টফোন থাকে। ড্রাইভার ভাইরা, চালক ভাইরা, মালিক ভাইরা, আপনারাও আপনাদের সুবিধা অসুবিধাগুলো এইভাবে ফেসবুকে, ইউটিউবে শেয়ার করলে আমাদেরও জানতে বুঝতে সুবিধা হবে। যেহেতু এখন প্রযুক্তির দুনিয়া, তো সবাই আসেন, এভাবে মিলেমিশে কাজ করি, আমাদের পরিবেশটাকে সুন্দর করি, আর আমরা ভালোভাবে চলি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরে আবার একটা ভিডিওতে দেখা হবে, আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।